মৌ ঠিকানা আজকে চলে এসেছি মৌড়াইকে। এখানে নতুন একটা মাইক সেট হয়েছে, মা তারা বলে। মাল খালি হচ্ছে, এই নিউ মাল এসে আগামীকাল টেস্টিং ভিডিও হবে। ভিডিও দেখতে থাকো, আগামীকাল টেস্টিং ভিডিও দিয়ে দেবো, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। কারো যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারো। দেখতে পাচ্ছ এই যে মাল খালি হচ্ছে। ফোর ডি আছে আটখানা।
লাঠিটা মাইক এই
পুজো হওয়া বলতে তো কাকাই বললো তো যে এখনই নামা।
বলতে আর কি বলতো? আরে ইয়েটা কি বলে এটা, মিক্সচারটা, হাদা মিক্সচারটা, মিক্সচারটা মাথা করে জোরে মিক্সচারটা
চেঞ্জার চেঞ্জার দিয়ে বাজাবে
এটা মিক্সচার লয় না, মিক্সচার মিক্সচার লয় তো মেশিনটা হুম মিক্সচার লম্বা বাড়া খেবড়া বাড়া সবে সব মাইকেতেই মিক্সচার আছে।
পাঁচ হাজারে।
এগুলো টেবিল আছে ছেলেগুলো যা
চাওয়া দেয়নি কা কি হচ্ছে দেখ হাতে এদিকে দেখ।
পা খোঁড়া করতে হয়েছিল মনে হয়, বেরিয়ে আরো খোঁড়া করে দে।
তো খোঁড়া হয়ে গেছে, আমার কাছে খোঁড়া করেছে।
তুই তো একবার ঢুকিতে পারবি, খামার ঢুকে তো সরবে।
যাবো এখানটা।
লেবি সামন লেবি সামন লেবি সামন লেবি।
চুপ বাবা, এক চাপড় দেবো।
চপ শালা, এক কাছারে বাস্ট করে দেবো তোকে, বাস্ট করে দেবো এক কাছারে।
এই চংগুলো এমনি চং নাকি?
না না, ওগুলো মুখগুলো এখন লেখা হচ্ছে।
এটাকে টেনে সমান করে
লেবি সাউন্ড গেবি সাউন্ড।
বলে এক চাপড় দেবো।
দে।
চুপ।
গাড়িতে।
এ।